বিএনপি ক্ষমতায় আসলে সোনামসজিদ স্থলবন্দরকে আধুনিকায়নের মাধ্যমে এক্সপোর্ট ইম্পোর্ট কার্যক্রম বৃদ্ধি করে উন্নতমানের আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। এর ফলে শিবগঞ্জ উপজেলার সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মন্তব্য করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক চাঁপাই নবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বেলাল ই বাকী ইদ্রিশী। তিনি বলেন, বিগত সতেরো বছরে যে সরকার ক্ষমতায় ছিল তারা দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, রাষ্ট্রকে ফাঁকা করে টাকা পাচার করেছে। আজ দেশটি যেন একটি শূন্য কোষাগারে পরিণত হয়েছে, যেখানে ছিল না বিচার ব্যবস্থার স্বাধীনতা, ছিল না জনগণের মুক্তি। বেলাল ই বাকী ইদ্রিশী আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে প্রকৃত অর্থে দেশের উন্নয়ন হবে, গণতন্ত্র ও জনগণের অধিকার ফিরে আসবে। মঙ্গলবার বিকেলে শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি বাজার থেকে এক বর্ণাঢ্য মোটরসাইকেল র্যালি বের হয়। র্যালিটি হুদমা বাজার, নলডুবুরি বাজার ও হাজারবিঘি বাজার সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বেলাল ই বাকী ইদ্রিশী। এ সময় উপস্থিত ছিলেন শাহবাজপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আজিজুল হক, সহসভাপতি আফসার হোসেন সেন্টু ও শারিক, কৃষক দল নেতা অসীম ও জাহাঙ্গীর, বিনোদপুর কলেজের প্রভাষক মঈনুদ্দিন, দুর্লভপুর ইউনিয়ন পরিষদের সদস্য সাইদুর রহমান, জেলা ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য নাজিবুদ্দিন অমি, আদিনা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি টাইফুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
আধুনিকীকরণের মাধ্যমে এখানে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি বৃদ্ধির মাধ্যমে এই পোর্টটিকে একটি উন্নত মানের পোর্টে পরিবর্তন করা হবে এবং ইনশাল্লাহ এই পরিবর্তনের মাধ্যমে এই এলাকার তথা শিবগঞ্জ এলাকার আর্থিক উন্নয়নে এবং কর্মসংস্থানে একটা বিরাট সুযোগ সৃষ্টি হবে। বন্ধুরা আমার, তাই আজকে পথসভাটি আপনাদের এখানে আমরা দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্যে। আমরা আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশকে বিগত সতেরোটা বছরে যে সরকারটি পালিয়ে গেছে তাদের দ্বারা এই রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা আমার, সেই ধ্বংসপ্রায় দুর্নীতি এবং টাকা পাচার করে এই দেশটাকে আজকে যে অবস্থায় দেখে গেছে, এটি একটি শূন্য কোষাগারের মতো, যেখানে নাই কোনো যেখানে ছিল না কোনো বিচার ব্যবস্থা, ছিল না মানুষের বাক স্বাধীনতা, সেই দেশটিকে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনে মেরামতের জন্য একত্রিশ দফা একটি একটি কর্মসূচি ঘোষণা করেছে। বন্ধুরা আমার, আপনারা জানেন সেই রাষ্ট্র কাঠামো, একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর লিফলেট বিতরণের জন্য আজকে আমরা এই শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে গঞ্জে ইউনিয়নে আমাদের নেতা কর্মীকে নিয়ে আমাদের নেতার জনাব দেশনায়ক তারেক রহমানের এই কর্মসূচিকে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি আপনাদের হাজার বিঘি বাজারে। প্রিয় ভাইরা আমার, আমাদের নেতা এই যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছে, এটি একটি বাংলাদেশের জনগণের মুক্তির একটি কর্মসূচি, এটি একটি বাংলাদেশের মানুষের সঠিক বিচার ব্যবস্থার একটি সনদ, এটি একটি সমস্ত রাষ্ট্রীয় যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলি ধ্বংসপ্রায় প্রতিষ্ঠানকে পুনর্গঠনের জন্য, যেটি হবে বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য, তার জন্যেই উনি এই কর্মসূচি ঘোষণা করেছে। আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন আসছে, তাই আমাদের নেতা এই সংসদ নির্বাচনের আগে সুন্দরভাবে বিএনপির কর্মসূচি উপস্থাপন করছে যে বিএনপি একটি জনগণের দল। বিএনপি অতীতে যেমন বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই স্বাধীনতা যুদ্ধ থেকে আপনার স্বৈর শাসনকে হটানোর আন্দোলনে, ঠিক তেমনি পাঁচই আগস্টে আপনারা দেখেছেন ছাত্র জনতার বিপ্লবে বিএনপির অগ্রণী ভূমিকা। এখানে বিএনপির নেতা কর্মীরাও সেই ছাত্র ছাত্র জনতার সাথে প্রাণ দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় ভাইরা আমার।
Arefin Farha, C N Bangla news desk.